এরকম কিন্নির বাচ্চা। সারাদিন ম্যাডাম সাইজা থাকবো, খাইবা ঘুমাইবা আর ঘুরবা ফিরবা না, এটা ছাড়া তো বাড়িতে কোনো কাজ নেই। আজকের থেকে বাড়ির সমস্ত কাজ তুই করবি।
আমি একা কেন করব? তুমিও তো এই বাসার বউ।
একবারে চটকায় না গালের সব দাঁত ফালা দিব, বেদবের বাচ্চা বেদব। আমি যেটা বলবো ওইটাই হবে, এর বাইরে আর একটা কথা বলবি না। আর আজকের পর থেকে এই সাজগোজ সব বন্ধ। তারা তোর এখানে কেউ ডাকছে? আমি এখানে আসি না? হ্যাঁ, কেন আসলি?
এই থাক না, মানে বাদ দাও।
রুমে যা, রুমে যা। তোরে যদি কোনো কাজ ছাড়া, আমার পারমিশন ছাড়া আমার হাজবেন্ডের আশেপাশে দেখছি না, একবারে ডাইরেক্ট যা যা।
আমারও তো হাজবেন্ড।
হ্যাঁ আমার ব্যাগটা দাও। সমস্যা কি? সমস্যা কি
সমস্যা কি বুঝো না? হ্যাঁ,
বলবা তো, এই সমস্যা আমি বুঝতেছি না।
ওই খরাতির বাচ্চারা সকালটা বেলা ঘুমের তুইটা দেখলে শরীরটা খালি জ্বলে।
হুম, এখন আমি কি করব?
কি করবো মানে? ওর বাসা থেকে বের করে দিবে।
আমি সংসারে অশান্তি চাই না।
অশান্তি চাও না, আবার একটু পর পর ওই বোর খেয়েছে কি?
তুমি যেমন আমার বউ, ওইটাও তো আমার বউ। ওর আমি প্রথম বিয়ে করছি, ওর কাছে যাবো না আমি?
এক বউ থাকতে আর একটা বিয়ে কেন করতে গেছিলা?
আল্লাহ আমার টাকা পয়সা দিছে তাই দুইটা বিয়ে করছি, প্রয়োজন হলে আর একটা করবো।
হুম, করবা তো। যাদের চরিত্র সমস্যা আছে না, তারা আরো তিনটা না চারটা না পাঁচটাও করতে পারে।
কেন তোমারে রাইখে কি অন্য মেয়ের কাছে গেছি আমি?
কেন যাইবা? হ্যাঁ, কেন যাইবা?
এমন করতেছ কে?
কেমন করব? ওরা না আমার সহ্য হয় না। তুমি তো বলছিলে বিয়ের আগে ওরে ডিভোর্স দিয়ে দিব, ওরা এখনো বাসায় কেন রাখছো?
দেখো তুমি কিন্তু জানা শুনে আমার বিয়ে করছো, আর ডিভোর্স কেন দেবো? ও আছে, ওর মতো থাকতেছে, সমস্যা কি?
ও শর্ম থাকবো। হ্যাঁ, সমস্যা কি? আজকে থেকে না বাড়ির একটা কাজও আমি হাত দেবো না, বাড়ির সমস্ত কাজ ওরে দিয়া করাবো।
আমি চাই না কোনো ঝামেলা হোক, তোমরা দুইজনেই মিলেমিশে থাকো।
আমি ওরে দেখতে পারি না, আমিও চাই না ও আমার বাসায় থাক। আমার সংসার আমি একলা রাজত্ব করবো।
শোনো, আমার একটা বন্ধু আছে, হ্যাঁ, তিনটে বিয়ে করছে, তিনটা বউ এমন মিলমিশ করে থাকে, তুমি বাড়িতে ঢুকলে মনেই হবে না যেখানে তিনটা মহিলা থাকে, তিনটা মেয়ে থাকে, তিনটা বউ থাকে।
তোরে সাতটা বেডি লগে হওয়াই আমার শয়তানের বাচ্চা।
আজ এটা কথাবার্তা বলো না, অবশ্যই কেন
আমি কথা বললে আজ এরা কথাবার্তা না, দেখিস আমি আজকে থেকে কি করি,
কি করবা?
কি করতে পারি তুই ভালো করেই জানো। যা অফিসে যা।
অশান্তি করবে না বলে দিলাম।
অশান্তি আমি চাই না, তুমি চাও সংসারের ভিতরে অশান্তি। শয়তানের বাচ্চা, এরকম পিন্নির বাচ্চা।
সারাদিন ম্যাডাম সাইজা থাকবো, খাইবা ঘুমাইবা আর ঘুরবা ফিরবা না, এটা ছাড়া তো বাড়িতে কোনো কাজ নেই। আজকের থেকে বাড়ির সমস্ত কাজ তুই করবি।
আমি একা কেন করব? তুমিও তো এই বাসার বউ।
একবারে চটকায় না গালের সব দাঁত ফালা দিব, বেদবের বাচ্চা বেদব। আমি যেটা বলবো ওইটাই হবে, এর বাইরে আর একটা কথা বলবি না। আর আজকের পর থেকে এই সাজগোজ সব বন্ধ। তারা এক মিনিট আমি আসতেছি।
কি অবস্থা বুঝলাম না তো কিছু।
এই কাপড় খুলবি, এই কাপড় পরবি আজকে থেকে। আর ম্যাডাম সেজে না থাকা লাগবে না বলে দিতেছি। যদি আমার বাসায় থাকতে চাস আমি যেটা বলবো ওইটাই হবো, আর আমার কথা নড়চড় না ঘাটটা ধরে বাসা থেকে বের করে দেবো, এটা যে মনে থাকে। আর একটা কথা শুনতেছেন চাপ,
আমি এই কাপড় কেন পরবো?
আমি বলছি তুই পরবি, এটা আমার অর্ডার।
তোমার ওটা মানে তুমি এই বাসার বউ, আমি ওই বাসার বউ।
একবার না চাপা চাপা বের করে দিব। বলছি না আমার মুখে মুখে তর্ক করবি না। এ বাসায় থাকতে চাস? এ বাসায় থাকতে চাস তাহলে চুপচাপ একেবারে।
জামাইটারে কত কইলাম যে তুমি আরেকটা বিয়ে করো না করো না, তাও আমার কথা শুনলো না। এখন ঘর ঝাড়ু দেবো, আমি সব কাজ করব, আর উনি মেম সাহেবের মতো বসে বসে খাইব। যাই আগে শাড়িটা চেঞ্জ করে আসি, না হলে তো আবার ঝাড়ের উপরে ঝাড়ি দিব, ভাল লাগে না আর।
আসতেছি। এখন আবার কি আসলো?
কে আসলো এখন?
তুই এখানে কেন আসছ? হ্যাঁ, ও এখন তো আসবি, হাজবেন্ড আসার সময় হয়েছে না। সারাদিন কি করি না করি এগুলো বলতে হইব না। যদি একটা কথা বলছো তো তোর কপাল শুনেছি। খুলতেছি, যা রে যা,
দেখি কি আসছে।
আমি আসছি, আমি দেখতে পারি, যা।
আমি থাকি।
তুমি আসছো, দাও।
বাবারে বাবা,
কি দেখতেছ আমার না? তোমার জন্যই সাজছি। কি দেখতেছো? কিছু খুঁজতেছো? ওদিকে কোথায় যাও?
বাসায় কি কেউ আর নাই?
না আর কেউ নেই, বসে এখানে। আর কে থাকবে? বুঝলাম না সমস্যা কি।
মানে বাসায় কি নাই কেউ?
বলতেছি যার কেউ নয়, শোনো না।
আচ্ছা এক কাজ করো, এক কাপ চা দাও।
এই ফকিন্নির বাচ্চা, ছোট লোক, ফকিন্নিটা ঘরের ভিতরে মরছে।
আরে তুমি চলে আসো।
ওদিক যা, ওদিক যা। আরে তুমি চলে আসছো, কলে বসবি নাকি?
না
যেটার জন্য ডাকছি ওইটা বলতেছি, যা এক কাপ কফি বানিয়ে নিয়ে আস, যা।
সাহস কত বড়! ওরে ডাকছি আমি কাজের জন্য, ও এসে বলতেছে আরে তুমি চলে আসছো।
শোনো না, ওরে পাঠাইলে কে? ওর হাতে তো চা ভালো হয় না, আনসা পানসা লাগে। তুমি যাও, তোমার হাতে চা অনেক সুন্দর হয়।
আচ্ছা ঠিক আছে, তুমি বসো, আমি চা বানায় নিয়ে আসতেছি। যা, তোর চা বানানো লাগবে না, রুমে যা, তোরটা তুই খা, যা। যা না,
এমন করতেছো কে ওর সাথে?
চুপচাপ এখানে বসে থাকবে, এখান থেকে উঠবা না।
শোনো না, বলছিলাম কি, তুমি জুতাটা খুলে দিই।
দাঁড়াও, ওঠ ওঠ, বেরো বাসা থেকে। কেন আসলি? তোর এখানে কেউ ডাকছে? আমি এখানে আসি না? হ্যাঁ, কেন আসলি?
এই থাক না, মানে বাদ দাও।
রুমে যা, রুমে যা। তোরে যদি কোনো কাজ ছাড়া, আমার পারমিশন ছাড়া আমার হাজবেন্ডের আশেপাশে দেখছি না, একবারে ডাইরেক্ট যা যা।
আমারও তো হাজবেন্ড।
এত হাজবেন্ড হাজবেন্ড বাড়াস কই, নিজের কাছে তো বাইন্দা রাখতে পারি না, বিয়ে তো আরেকটা করে নিয়েছে, তা এখন না তোর কোনো অধিকার নেই, যা। এখন সবচেয়ে বেশি অধিকার আমার, যা। সমস্যা কি?
তুমি এমন করো।
আমি এমন যা কর,
আচ্ছা
ওর কাছে যাওয়া যায় চলবে না,
তুমি ওরে নিয়ে এত হিংসা করো কেন?
করবো
বড়দের মতো কথা বলো। তুমি কি শিক্ষিত মেয়ে না? শিক্ষিত মেয়ে হয়ে মূর্খের মতো কাজ করো কি জন্য? ও তো অশিক্ষিত, ও মূর্খ, ওর সাথে কি তোমার যায়? অল লেভেল।
জীবনে
হ্যাঁ
না,
এই তো, তাহলে ওর সাথে এমন করো কে? মানে বস্তির মেয়েরা সহ্য হয় না, বস্তির মেয়ের মতো আচরণ করো।
ওকে আমার সহ্য হয় না।
তোমার লেভেলের সাথে ওর লেভেল তো যায় না।
চাটা খা, ফ্রেশ হোক, খাওয়া দাওয়া করবো।
ওর সাথে এমন করো না।
আচ্ছা করবো না বাবা, তুমি ওর সামনে যাও না, তাইলে করবো না। ওঠো ওঠো,
ঠিক আছে, যাবো না।
চাটা খাও, চলো রুমে চলো।
আচ্ছা খাচ্ছি, তুমি যাও, আমি আসতেছি। আরে যাও না, আসতেছি।
উল্টা পাল্টা করছো না,
বলছিলাম কি, দুপুরের তো সময় হয়ে গেছে, মানে কি রান্না করব?
তোর মাথার না তার তোর সব ছিঁড়ে গেছে, অসভ্য মহিলা। এখন দুপুর না, রাত্র আটটা বাজে।
রাত হয়ে গেছে। ও
যা, তোর আমি ডাকছি, যখন রান্নার প্রয়োজন হবে তখন আমি ডেকে নিয়ে যাও।
বাদ দাও না এসব।
এই যা,
দুপুরের এই সরি রাতের।
রাত্রে রান্না আমি করবো, আমার হাজবেন্ডের নাকি তোর হাতের রান্না মজা লাগে না। যা
ওনার জুতা জোড়া নিয়ে যাই।
জুতা তোর মুখে বসে দিব। তাড়াতাড়ি চা খায় রুমে আসো।
যাও। এই
এই কই গেলা? আবার দিকে কি
আরে না, ওই যে খাট থেকে পড়ে গেছি।
মরতে পারো না আপদ একটা, তাড়াতাড়ি রুমে আসো।
যাও, যাচ্ছি আমি, দেখে আসতেছি।
দেখা দেখি কি আছে, একটু একটু ব্যথা পাইতেই পারে। রুমে আসো।
আরে যাও না বাবা,
যাইতেছি, দুই মিনিটের ভিতরে রুমে আসো।
যাও। শোনো,
রুমে আসবে না? আসো না রুমে আসো, বসে কথা বলো।
রুমে যাব না, যদি রুমে যাই আর ও যদি দেখে তাহলে অনেক খারাপ ব্যবহার করবে তোমার সাথে।
আমি বুঝলাম না তুমি এটা কারে বিয়ে করে নিয়ে এসো? তোমার অনুমতি দিছি এই জন্য তুমি এমন একটা ডাইনি বিয়ে করে নিয়ে এসো, তোমার তো আমার কাছে আসতেই দেয় না।
আমি জানতাম না যে পরে ওর আচরণ এমন হবে, আমি ভালো মনে করছিলাম।
শোনো না, বলছি কি, তুমি এক কাজ করো, ওরা না তুমি ছাইড়া দাও। যে মানুষ তুমি আমার হাতে এক কাপ পানি ছাড়া খাইতে পারো না, সে এখন তুমি আমার কাছে আসতেও পারো না। আমাকে ছাড়া তো তুমি কখনো ঘুমাও নাই। এই তিন চার বছরে তুমি আমাকে ছাড়া কোথাও রাত কাটাও নাই, আর এখন এই দীর্ঘ এক বছর হয়ে গেছে।
আস্তে আস্তে কথা বল, আস্তে
শোনো
এই কই?
ডাকতেছে। শোনো, আমি তোমাকে যা বলি তুমি,
শোনো না, দীর্ঘ এক বছর হয়ে গেছে তুমি আমার রুমে আমার কাছে আসা তো দূরের কথা, আমার ঘরের ভিতরেও তুমি ঢুকো না।
আমি দেখতেছি কি করা যায়। শোনো, তোমাকে যা বলি মন দিয়ে শোনো, তুমি ওর সাথে খারাপ ব্যবহার করবে না। ও চায় না তুমি এই বাসায় থাকো। ও যেটাই বলুক যাই করুক, তুমি ওর সাথে কখনো তাল মিলাবে।
এক কাজ করো, ও আমার কি বের করে দিতে চাইতেছে না, আমি বাবার বাড়িতে চলে যাই।
আমি থাকতে কেউ তোমাকে বাসা থেকে বের করতে পারবে না।
এরকম অত্যাচার তো আর সহ্য হইতাছে না।
আমি দেখতেছি কি করা যায়, সব কিছুরই তো একটা শেষ আছে। এখন আমি তোমাকে যেটা বলি কান খুলে শুনে রাখো। কালকে আমি ঘুম থেকে ওঠার আগেই সকাল সকাল তুমি রেডি হয়ে বাইরে আমাদের গেট আছে না, গেটে দাঁড়ায় থাকবা, আমি তোমাকে নিয়ে বের হব।
সত্যি কত বছর হয়েছে তোমার সাথে বেড়াইতে চাই না।
হ্যাঁ হয়েছে, যাও এখন ঘুমাও, যাও।
আসো না।
বললাম তো কালকে সময় দিব, যাও যাও। আরে বাবা যাও না, যাও যাও। হ্যাঁ আসতেছি।
আম্মা ফোন দিছিলা কেন?
এত প্রশ্ন করস কেন? ফোন দিছি কেন? আরে খালি প্রশ্ন প্রশ্ন, তোরা যা করছিস তুই তা করছস।
করতেই তো আছে, কিন্তু ওই ফকিন্নির বাচ্চারা তো কিছু করতে পারতেছি না।
এমন কি কাজ আছে যে তুই করতে পারতাছিস না কিছু? আর বাড়িতে বের করতে পারতাছিস না?
আরে আম্মা, ঘর ঝাড়ু দেওয়া, ঘর মোছা, রান্না বান্না, থাল বাটি দেওয়া, কাপড় চোপড় দেওয়া, বাসার যে কাজের বটা ছিল ওইটা শুদ্ধ না করে দিছি।
আরে খান করছিস না ঠিক মতো খান দিবি না? খান দাস কে লিগা?
তিন বেলার জায়গায় এক বেলার খাবার দিই।
এরপরে যে মুহে তক্ক করে তখন দিতে পারছ না, লাগায় হিসুম দেস।
আম্মা ওরে যে পরিমাণে মার দিই, কুত্তারে যদি এই পরিমাণে মারতাম না এতদিন বাসা ছেড়ে পলাইতো, তাও আর পলায় না।
শোন, যে কারণে ফোন দিছিলাম, ফোনে তার সব কথা বলা যায় না, এই কারণে আমি তোর বাসায় আইছি। সময় থাকতে এখনো বাড়ি কটা তোর নামে লেখালো।
তুমি ওটা নিয়ে টেনশন করো না, কাজ হয়ে যাবে।
কি ব্যাপার বান্দির বাচ্চারা তো দেখি না। আচ্ছা জামা এক কাপ কফি নিয়ে তোমার জন্য।
তুমি বসো, আমি কফি নিয়ে আসছি। আচ্ছা মা, তুমিও তো এসে অনেকক্ষণ হয়েছে, কিন্তু তোমাদের জামাই কিন্তু দেখতেছি না, আবার ও রুমে গেল নাকি?
জামা কি বাসায়?
হুম,
তো দেখ তো।
চলো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ঠিক আছে ঠিক আছে।
কোথায় ছিল তুমি এতক্ষণ?
ভিতরে ছিলাম
ভিতরে কি করতেছিলা?
না, ওই যে অফিসের কাজ করতেছিলাম একটু।
আমি তো অনেকক্ষণ যাবত আসলাম, তোমার তো দেখলাম না।
আম্মা বসেন।
আচ্ছা বসো, তুমিও, তুমি বসো।
আপনি বসেন।
ঠিক আছে তুমি আগে বসো।
আম্মা তোমরা বসো, ওই ফকিন্নিটাকে আমি বলতেছি কফি দেওয়ার জন্য। এই ছোট লোক ফকিন্নি, একটা ডাক দিলে আসতেই লাগে নব্বই ঘন্টা।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম। ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
হ্যাঁ ভালো আছিলাম এতক্ষণ, তোমার দেহ তার ভালো নাই কে?
মা ওই কখন আসছেন আপনি?
কি ব্যাপার, এদিকে আসো। ফকুন্নির বাচ্চা, তোর না কইছি এই সাজ থাকতে না, তুই গরিব কাপড় চোপড় কিনতে কইছি না, তুই এই ড্রেস কিনতে রইছিস কেন?
এই কাপড়টা কালকে রাত্রে ও আয়না দিছিল।
ওয়াইনা দিছে মানে?
আমি বলতেছি। আম্মা, যে পোশাকটা দেখতেছেন না, এটা তো পুরানো পোশাক।
কিসের পুরানো? নতুন পোশাক।
আম্মা ভ্যান গাড়ি থেকে কিনে দিছি।
ও
কি বললা?
ওর জন্য শাড়ি নিয়ে আসছো কখন?
কালকে রাত্রে।
তুই তো উগান্ডায় থাকস, দেখবি কই টাকা?
আম্মা চুপ থাকেন না, এটা তো পুরানো পোশাক, ভ্যান গাড়ি থেকে কিনে দিছি, মাত্র দুশো টাকা দাম।
মনে হয় না তো সেটা।
তোমারে দুই হাজার তিন হাজার টাকা দামের শাড়ি কিনে দেবো।
যা আর আমার জন্য কফি বানা নিয়ে
আমার শাড়িটা কেমন হয়েছে?
হয়েছে, যাও চা নিয়ে আসো,
আচ্ছা, আপনি চার সাথে আর কিছু খাবেন?
আর কিছু লাগবে না। এই চেনটা খুলে ফেলাইও, ফকুনির গলায় এই চেন মানায় না।
না, আসলে এটা আমার জামাই দিছে তো।
জামাই তোমার না, জামাই এখন আমার মেয়ের জামাই।
যা, কথা না বাড়ায়, বেয়াদব কোথাকার।
যাইবা?
আম্মা পরে চা আনতে বললেন কেন? ও তো চা বানাইতে পারে না, খালি পানসা পানসা লাগে।
ওইসা তোমার পকড় পকড় করানো লাগবো না, তুমি জায়গা বসো।
বসো তো,
আমি তো সত্যি কথাই বললাম।
তোমার খাওয়া লাগবো না, আম্মু খেলে হইব, তুমি পরে খেও।
হুম,
তোমার হাতে চা অনেক সুন্দর হয় আম্মা, আপনার মেয়ে অনেক সুন্দর চা বানাতে পারে। আর এই বাড়িতে বাচ্চা আছে না, যেগুলা চা বানায় পানসা পানসা লাগে, ভালো লাগে না।
ঠিকই বলছো জামাই, আমার মেয়ে তো বড় হয়েছে, কোনোদিন আমার এক গ্লাস শরবত বানায় দেয় নাই। আমি তোরা সব কাজ শিখাই দিছি, ওরা তো চা নিশ্চয়ই ভালো হবে। যা তো মা, চা বানা নিয়ে যা, আমার জন্য আর আমার জন্য, যা
বসো তাহলে।
যা।
শোনো
কি হইলো আবার
আম্মা, আপনাকে একটা জিনিস দেখাই,
বলো?
দেখেন তো ময়লা না?
মা এই হিড় হিড় করতেছে আমার শরীর, এত ভালো কেন?
বালু তো হবেই।
কি রে, কত ঝাড়ু দাস নাই?
আম্মা আপনার মেয়ে তো ঝাড়ু দেয় নাই, ঝাড়ু দিচ্ছে খয়রাতির বাচ্চা। আমি আপনার বাইরে বলছি যে তুমি ঝাড়ু দিবা, ওর ঝাড়ু দেওয়া তো হয় না। এই যে দেখেন আম্মা, ঝাড়ু দিছে, খালি ময়লা খালি ময়লা। আর আম্মা আপনার মায়ের ঝাড়ু দিলে মানে বিশ্বাস করেন মনে হয় যে এখানে বসে ভাত খাই।
ঠিকই তো বলছো, আমি তোমার মেয়ের সব কাজই শিখাই দিছি, আমার মেয়ে যেখান দায়িত্ব দেবো সেখান থেকে সুন্দর চকচকা করবো।
হ্যাঁ আম্মা, আমি না আপনার মেয়েকে এটাই বোঝাতে চাই যে তুমি এখন থেকে সংসারে সমস্ত কাজ বাজ করবা।
হ্যাঁ, ওর সংসারের কাজ করবো, কে করবো?
হ্যাঁ
তুই করতে পারস না?
আপনার মায়া না একটা বলদ, বোকা,
আসলে বোকা,
আপনার মতো তো হইতে পারে নাই।
আমার পেটে মনে হয় একটা বোকা মেয়ে ধরছিলাম আমি। আরে কপাল রে, সব কিছু ওরা শিখাই দিতে হয়।
শোনেন আম্মা, আপনার মেয়েকে আমি এত বলি তুমি খয়রাতির বাচ্চার সাথে ঝগড়া করো না, তুমি কি বস্তির মেয়ে নাকি? তোমার একটা যোগ্যতা আছে, তুমি শিক্ষিত মেয়ে।
হুম, ঠিকই তো বলছো জামাই, তুই কি বস্তির মেয়ে নেই? তুই একটা শিক্ষিত ভালো বংশের মেয়ে, তোর কাজ তুই করবি, নিজের চাবিটা নিজের আঁচলে বাইন্ধা রাখবি।
হ্যাঁ এটাই বোঝে না। আপনার মেয়েকে আমি এটাই বোঝানোর চেষ্টা করি, সব সময় খ্যাতম্যাত খ্যাতম্যাত করতেই থাকে ওর সাথে।
এই তুই আমার মতো খাটমেট করে থাকিস কি লিগে কত? তুই তোর মতো থাকবো আর মতো থাকবো, তুই তোর সমস্ত ঘরের কাজ তুই একলা করবি, ওরে কেন বলতে যাস? দেখ তো ঘরের মধ্যে কেমন বালু হয়, দেখ কি ময়লা, দেখছস? আরে এটার মধ্যে তো ময়লা পড়ে রয়েছে মন। ইস,
আম্মা
আর জামাই কথা বলো না তো, খিটখিট লাগতেছে আমার জায়গায় বৈশা।
আম্মা শোনেন, আমি আপনার মেয়েরে বলছি আমার শার্ট প্যান্টগুলো একটু ধুয়ে দিতে।
হুম,
আপনি মেয়েকে করছে কি, ওই খয়রাতির বাচ্চারে বলছে, ওই খয়রাতির বাচ্চা এমনভাবে কাপড় চোপড় ধুয়ে দিছে।
নষ্ট করে লেছে।
আরে দেখ দেখ না আম্মা, দেখ।
এ রে, একটা লগে একটা লাগাইয়া কালাটা নষ্ট করে লাইছে। তুই দিতে পারস না? ওরা দিতে দিছস, শার্ট দুবি আলাদা, প্যান্ট দুবি আলাদা, একটা রং একটা মধ্যে না লাগে। কত সুন্দর শার্টটা নষ্ট করে লাইছস, এটা কোনো কাজ করছস?
আম্মা গত পরশু পাঁচ কেজি গরুর মাংস আনছি, আইনা আপনার মেয়ের হাতে দিছি, বলছি রান্না বান্না করো, সুন্দর করে রান্না করবা। আপনার মেয়ে করছে কি, হ্যাঁ আম্মা এমনভাবে রান্না করছে আম্মা।
পরে রাঁধতে দিছে, কারণ মুখে নেওয়া যায় না কে, একটুকু মজা হয় নাই কে, লবণ দেওয়া ভরে দিছে, মরিচ বেশি হয়েছে না, একটু ময় মশলা ঠিক মতো হয় নাই কা।
হ্যাঁ আম্মা, রাইট আম্মা।
ওই ছেলে তো কাজ জানেই না। আমি তো আমার মেয়ের সমস্ত কাজ শিখাইছি ঘরের থেকে। এক কাপ চা আনতে বলে তো সময় লাগে।
হুম
তুই বলে আছিস কেন? তুই যা চাটা নিয়ে আয়।
ওই তো বলো পরে যেতে।
আম্মা আর একটা কথা বলবো কিনা ভাবতেছি,
কি
আরে বইলা ফেলাও না।
ওই শয়তানের বাচ্চার কথা।
বলো?
আম্মা শোনো, আমি যখন হ্যাঁ বিয়ে করি, আমার আব্বা এই যে যে বাসায় থাকি না আমরা, এই বাসাটা তো উইল করে দিছে।
কার নামে?
হ্যাঁ নামে
ওমা,
কি কি কও, বাসা তোমার নামে না?
না
সে সময় তুমি বলছো বাড়ি তোমার নামে, আর এখন বলো বাড়ি তোমার বড় বোন নামে। ঘটনাটা কি হলো জামাই এখন?
আম্মা, আমিও তো জানতাম যে আমার নামে সব কিছু আছে, কিন্তু আমাদের ওই যে পার্সোনাল উকিল আছে না, আমার আব্বার বন্ধু, সেদিন আমার কইছে এই যে বাড়ি আমার বড় বউয়ের নামে।
এখন জামাই কি করন যায়?
ওই একটা আছে অবশ্য, আছে।
কি?
এখন থেকে ওই খয়াতির বাচ্চার সাথে খারাপ ব্যবহার করা যাবে না, ওর সাথে তাল দিয়ে আমাদেরকে চলতে হবে। এই জিনিসটা আপনার মেয়েকে বুঝান, না হলে আমও যাবে সালাও যাবে।
হ্যাঁ এই তো জামাই এতদিন একটা বুদ্ধিমানের একটা কথা কইছে, ওর সাথে তালে মিলে চললে বাড়িটা তোর নামে লইতে হইব। কি হইছে বুঝছস?
আচ্ছা তুমি কি চাও না এই বাড়ির মালিক তুমি হবা? হুম, তাহলে এখন থেকে বাড়ির সমস্ত কাজ তুমি করবা, ওর সাথে তাল মিলিয়ে চলবা।
কেন যাবে না?
তুইও করবি, ওরও দিয়েও করাবি, দুজন মিলা জিলা করবি।
ঠিক আছে,
আর আমি তো তোমার আছি, আমি তো তোমাকে অনেক ভালোবাসি, পরে তো আমি ভালোবাসি না। যেভাবে হোক ছলে বলে কৌশলে এই বাড়িটা আমার নামে লিখে নিয়ে পরে ওকে ডিভোর্স দিয়ে দেবো।
ওকে।
ঠিক আছে,
তাহলে এখন তোমার কি করা উচিত?
ওই আর কি যেটা করা দরকার, বোনের মতো ভালোবাসা বোন তো আর না।
এভাবে বললে হবে না, আর মুখে মুখে বোন বললে হবে না। এক কাজ কর, ডাক দে, দুজনে মিলাই দেওয়া যায়। ডাক দাও জামাই।
আম্মা আপনি ডাকবেন।
এই মিম, মিম।
জি মা, ওই ডাক দিছেন?
ওঠ, বসো এখানে বসো।
না ঠিক আছে।
আরে আসো আসো, বসো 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 বসো।
বসেন বসেন।
না ওই যে চা।
না চা তোমার বানা লাগবে না, চাও বানা নিয়ে আসবে।
না না
শোনো, ও আমার, ও যেমন আমার মেয়ে, তুমি আমার আরেকটা মেয়ে। আমি তো তোমার সাথে এতদিন খারাপ ব্যবহার করছি, কত কথা বলছি, মনে কিছু নিও না। আর আমার মেয়েও তোমার সাথে কত খারাপ আচরণ করছে মা, ওরা কিছু মনে করো না, ও তোমার বোনের মতো। তোমার একটা ছোট বোন থাকলে তোমার সাথে খারাপ ব্যবহার করতো না, তা তুমি মাফ করে দিতে না ছোট বোন রে? এখন থেকে এই সংসার সমস্ত কাজ আমার মেয়ে করবে, বাড়ির সমস্ত দায়িত্ব ওর।
হুম,
তুমি শুধু সকালে উঠবা, ঘুম থেকে নাস্তা খাবা, আবার দুপুরের খাবার খাবা, গোসল করবা, তোমারটা তোমার মন মতো তুমি সব চলবা, ঠিক আছে?
কি বলেন, সমস্যা না।
হ্যাঁ না সমস্যা নেই, সমস্যা নেই।
না এখন তো সমস্ত কাজ, ঘরের দায়িত্ব সবকিছু ওর, ঠিক আছে? মিলামিশা দুজনে চললো। আমি যেন আর শুনি না যে তোমরা কাইতে ঝগড়া করছো, আমার যেন আর আসতে না হয় বাড়িতে।
ঠিক আছে।
তা ঠিক আছে জামাই, তোমরা থাকো, আমি এখন যাই।
চা খাবেন না?
না চা এখন আর খাবো না, বাসায় যা চা খাবো। এই মিলামিশা থাকবি, কোনো ঝগড়া কাজা করবি না। ও যদি কোনো ঝগড়া কাজা করে সাথে সাথে আমার জানাইবা জামাই।
তোমার এখানে রেখে গেল।
খেলাটা কেমন দেখলাম সেটা আগে বলো।
খেলা? কিসের খেলা?
বুঝতেছো না?
আর আমি একটা জিনিস বুঝলাম না, একটু আগে ঢুকলাম তখন দেখলাম যে আমাকে ঝাড়ি ঝুড়ি মেরে বের করে দিল, এখন আবার মানে আমার সাথে ভালো ব্যবহার করলো।
ব্রেন ওয়াশ করছি, মামিয়ের ব্রেন ওয়াশ করছি।
কি করছো?
এটা তুমি বুঝবা না।
আমার রুমে চাইতে দেবো তোমারে?
এখন থেকে তোমার যখন ইচ্ছা আমার রুমে আসবা, আর এ বাড়ির কোনো কাজ এখন থেকে তোমার করতে হবে না, সমস্ত কাজ ও করবে।
তাই?
হ্যাঁ
তুমি আমার রুমে যাবে তো?
অবশ্যই, যখন ইচ্ছা তখন যাইতে পারবো, তুমি আমার রুমে আসতে পারবা।
কি এমন করলা একটু বলো না।
বললাম না, ব্রেন ওয়াশ, ব্রেন ওয়াশ করছি। চলো।
আচ্ছা চলো, ঘুরতে যাবে না?
হুম, রেডি হো।
আচ্ছা আসো।
খয়রাতির বাচ্চা, দিছি জায়গা মতো।